কে আসিস? তাহলে তুই কে আসিস রে সুন্দরী? বহুত আচ্ছা হয়।
আগে বলো তুমি কে?
আমি বনের রাজ আছি, এই বনের রাজ আছি রে। বল বল সুন্দরী, তো কে আসিস?
আমি তোমার যম, এখান থেকে চলে যাও, নইলে আমি তোমাকে হত্যা করব।
এ ছোট্ট রেপ্লিকা, এত হিম্মত আমার বনে আসিয়া আমাকে খতম করবে। তার আগে আমি তোহাকে দেখিয়া লইব।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লাগরি, আমি তোকে খতম করিব।
তার আগে এই পিস্তলের গুলিতে আমি তোমার মাথাটা আকাশে উড়িয়ে দেব।
স্থল আমাকে মাফ করো মাইজি, এখন থেকে আমি তোকে দেবতা মানিব।
ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, যাও এখান থেকে চলে যাও।
বেশ, আমি চলে গেলাম। তোর কোনদিন এই দেশে বিপদে পড়লে আমাকে স্মরণ করিস রে মাইজি, তোকে আমি জীবন দিয়ে উদ্ধার করে লইব।
ওগো খোদা, আর কত দুঃখ দেবে বরে, আমি যে আর সইতে পারছি না। পানির পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। আহ, তুমি ছাড়া এই সংসারে আমার যে আপন বলতে কেউ নেই। পানির পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে, আমি বোধহয় আর বাঁচবো না। আহ, পানি, পানি, আহ।
ওম কালী জয় শিব শম্ভু। ওম কালী জয় শিব
কে কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোর কান্দা শুনে আমি আর থাকতে পারছি না। বল মা, তোর আসল পরিচয়।
রাজার দু লালি আমি এখন ভিখারিণী গো বাবা, এখন ভিখারিণী গো। বিধির কমের কালি কে খণ্ডাইতে পারে গো বাবা, কে খণ্ডাইতে পারে গো। মাতা পিতা ছেড়ে আমি হইলাম আশ্রয়হীনী গো বাবা, হইলাম আশ্রয়হীন গো। এখন আমি কেঁদে কেঁদে কাটাই রাত দিন গো বাবা, কাটাই রাত দিন গো।
আহ পানি, আহ পানি, পানি।
এ কি, হঠাৎ জবান বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল। ইস, আজ সাত দিন যাবৎ কিছুই খাইনি, পানির পিপাসায় কাতর হয়ে পড়ে গেছে।
আহ বাবা, আমাকে তুমি বাঁচালে বাবা।
রেখা, রেখা, পানি তো কোথাও পেলাম না। এ কি, আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
তোমাদের খেদমত করার জন্য ওই প্রভু আমাকে পাঠিয়েছে। তোমরা নিশ্চয় বিপদগ্রস্ত।
আ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজকের রাতটার জন্য একটু আশ্রয় খুঁজছিলাম।
ঠিক আছে, এসো আজ আমার সঙ্গে, আমি তোমাদের আশ্রয় করে দেব। ওং কালী, ওং কালী, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
আমাকে বাঁচাও ডাকাত,
ওই ওই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও। কে কোথায় আছে বাঁচাও, ডাকাত! কে কোথায় আছে আমাকে বাঁচাও।
না সুন্দরী,
আমাকে আমাকে ছেড়ে দাও দস্যু, আমাকে আমাকে যে আমার প্রাসাদে ফিরে যেতে দাও দস্যু।
যেতে দেব, যেতে দেব ঠিকই, তবে তোমার এই নির্জন কাননে তোমার যৌবন পান করেই তবে ছাড়বো।
না না
এসো।
না না ডাকাত না, তুমি তুমি আমাকে ধরো না দস্যু।
হ্যাঁ।
তুমি তুমি আমার এই নিষ্কলঙ্ক জীবনে কলঙ্ক এনে দিয়ে না দস্যু, কলঙ্ক এনে দাও আমাকে, আমাকে যেতে দাও।
না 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 না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
না না
এসো।
দোহাই লাগে ও হে ডাকাত, ছেড়ে দাও আমারে ডাকাত গো, ছেড়ে দাও আমারে গো। আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত। আমার ইজ্জত নষ্ট করলে ঠেকবি খোদার কাছে ডাকাত গো, ঠেকবি খোদার কাছে। আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত, আমাকে আমার প্রাসাদে যেতে দাও, আমাকে ছেড়ে দাও ডাকাত।
আবার কান্না, সোজা কথায় ধরা দেবে না দেখছি। তোমাকে জোর করে আমার বুকে টেনে আনবো।
না, দয়া মায়া নাই গো ডাকাত, তোমারই অন্তরে ডাকাত গো, তোমারই। আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত, আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত, আমি আমি আমার প্রাসাদে যাব।
তুমি কেঁদে কেঁদে আমাকে ভোলাতে পারবে না সুন্দরী। আমি যা চেয়েছি তা আমি আদায় করে নেব।
না, কে আছে আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, এই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও,
আমি আছি শয়তান।
আপনি আমাকে বাঁচান।
হ্যাঁ,
কে কে তুমি?
তোমার জম, আমি তোমাকে হত্যা করব। এসো।
আমিও প্রস্তুত।
বলো সুন্দরী, তুমি কে আর কেনই বা এসেছিলে এই গভীর অরণ্যে?
আমি ওই ভুবনপুরের উজিরের কন্যা। আমার বাড়ি থেকে প্রাসাদে ফেরার পথে ওই দস্যুরা আমাকে আক্রমণ করে।
তোমার সাথে কেউ ছিল না?
হ্যাঁ, আমার সঙ্গে অনেক সেনাবাহিনী ছিল।
তারা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, ওই দস্যুর অস্ত্রের সামনে কেউ টেকে নেই।
তোমাদের রাজশক্তি নিশ্চয় দুর্বল, তাই প্রাণের মায়ায় সবাই পালিয়ে গেছে। যাক, তুমি এবার একা যেতে পারবে তো? এদিকে।
না, আমি আমি তো একা কিছুতেই যেতে পারবো না। আমি বলি, কষ্ট যখন আপনি আমার জন্য করেছেন, আর না হয় একটু কষ্ট করে আপনি আমাকে আমার প্রাসাদে রেখে আসুন।
আচ্ছা বেশ।
উজির সাহেব, বলুন আপনার কি অভিযোগ?
আমার কোনো অভিযোগ নেই জাহাপনা, তবে আমার একমাত্র কন্যা মর্জিনা, সে এখনো ফিরে আসছে না বলে আমার মনটা বিশেষ ভালো লাগছে না।
এজন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না উজির সাহেব, ওরা হয়তো আজই এসে পৌঁছে যাবে, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন।
সর্বনাশ হয়েছে জাহাপনা, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে সৈনিক?
আমাদের মর্জিনাকে ডাকাতে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ জাহাপনা, আমরা আমরা ফিরবার পথে হঠাৎ ওই দুর্ভিক্ষর দল আমাদের পথে আক্রমণ করে মর্জিনাকে ধরে নিয়ে গেছে।
তোমরা কি করছিলে তখন?
মহারাজ, আমরা কেউ তাদের অস্ত্রের সামনে টিকতে পারিনি, তাই আমি কোন রকমে জানটা নিয়ে পালিয়ে এসেছি।
আর শুনতে চাই না, যাও যাও অপদার্থের দল, আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও।
ও খোদা, এ কি করলে তুমি? আমার একমাত্র নয়নমণি মর্জিনা, তাকেও আমার বুক থেকে ছিনিয়ে নিলে। মর্জিনা, মর্জিনা,
শান্ত হন উজির সাহেব, শান্ত হন।
বলুন যা পোড়া বলুন, এখন আমি কি করব? কেমন করে মা মর্জিনাকে আমি ফিরে পাবো? আমি যার ধৈর্য ধরতে পারছি না যাব না।
আমি আপনাকে কথা দিলাম উজির সাহেব, যেমন করেই হোক আপনার মর্জিনাকে আমি ফিরে আনবই। শুধু তাই নয়, যে দুর্বৃত্তের দল মর্জিনাকে অপহরণ করেছে তাকে আমি ধরে এনে আপনার সম্মুখে তাকে করব নির্মমভাবে হত্যা।
পিতা, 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 পিতা গো,
মর্জিনা, মর্জিনা,
তার করতে হবে না জাহাপনা, আমি সেই শয়তানকে হত্যা করেই মর্জিনাকে উদ্ধার করে এনেছি।
পিতা, এই নৌজোয়ান না থাকলে তুমি তুমি যে আর কোনোদিন আমাকে ফিরে পেতে না পিতা।
তাই তো ভাবছি মা, তাকে কি দিয়ে খুশি করা যায় বলো বাবা।
বলো বাবা, কি তোমার পরিচয় আর কি বা আমার কাছে চাওয়ার আছে? তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করব।
আমার নাম কাজল, আমি আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলেই আমি খুশি।
তাই দেওয়া হবে যুবক, তাই দেওয়া হবে। আজ থেকে শুধু তোমাকে আশ্রয় দেওয়া হবে না, আজ থেকে তুমি আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আমার আপনার দায়িত্ব পালন করতে?
পারবে যুবক, পারবে, তুমি পারবে আমার সেনাপতি কাজ চালাতে। মর্জিনাকে উদ্ধার করে যে শক্তির পরিচয় তুমি দিয়েছ তার প্রশংসা না করে পারছি না, তাই তোমার মতো লোকেরই আমার প্রয়োজন। চলো নজির সাহেব, ওদের বিশ্রামের ব্যবস্থা করি গিয়ে।
তাই চলুন, চলুন যা আপনা, চলো বাবা কাজল, চলো মর্জিনা।
চলো মর্জিনা।
তাই চলুন পিতা, তাই চলুন। কে ওই অচেনা অতিথি? আমার মনে হচ্ছে হবে হয়তো কোনো রাজপুত্র। সেই তার রূপ, সেই তার চেহারা আমাকে যেন একেবারে পাগল করে তুলেছে। ভিনদেশি বন্ধু আমার ওই না মনে আছে কে রে, ও ও হাই গো মনি সে কে জানি না কি জাদু করে হাই গো পাগল করিল, ও ও হাই গো পাগল করিল। শুইলে এসব পনে দেখি হাই গো জাগিয়া না পায়, ও ও হাই গো জাগি আনা পায়। তাহার পাগল হইয়া হাই গো জ্বলে পুরে মোহরি, ও ও হাই গো জ্বলে পুরে মোর।
আমার জন্য ও আমার আমার জন্য পাগল, ও কন্যা পাগল হইও না গো।
আমার জন্যে বন্ধু তুমি হাই গো পাগল হইও না, ও ও বন্ধু পাগল হইও তোমার রূপে আমি বন্ধু হাই গো হইলাম যে উদাসী, ও ও হাই গো হইলাম যে উদাসী। চিরজীবন হইব বন্ধু হাই গো হয়ে তোমার দাসী, ও ও হাই গো হয়ে তোমার দাসী।
তোমার ফুলের রাম ও কন্যা অন্য ফুলে যেও না, ও কন্যা আমায় ডেকো না গো।
ফুলের বনে আসে ভ্রমর হাই গো মধুর সন্ধানে, ও ও হাই গো মধুর সন্ধানে। ফুলের মধু শুকায়ে হাই গো খোঁজে অন্য খানে, ও ও হাই গো খোঁজে অন্য খানে।